বন্ধুরা, আজ সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে রবিবার। আমরা আজকের দ্বিপ্রাহরিক আবহাওয়ার আপডেট নিয়ে এলাম এবং আলোচনা করব একটি ঘূর্ণিঝড় আসতে চলেছে ফেঙ্গাল, সেটি আমাদের দক্ষিণ ভারতে যাবে নাকি আমাদের বাংলার দিকে আসতে পারে, এই সমস্ত আলোচনা। তাছাড়া এই মুহূর্তের পরিস্থিতি এবং আমরা লক্ষ্য করব আগামী দশ দিনের মধ্যে কোনো বৃষ্টি আসছে কিনা আমাদের বেঙ্গল জোনে। আর বড় আলোচনা সেটা হচ্ছে গিয়ে তাপমাত্রা কীরকম থাকবে। এই মুহূর্তের পরিস্থিতিতে চলে এলাম। এই মুহূর্তের পরিস্থিতি বলছে উপগ্রহ চিত্র অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। প্রতিটা জায়গাতেই কিন্তু সূর্য ভালোভাবে বিরাজ করছে বা তার তাপ দেখাচ্ছে, যদিও তাপপ্রবাহ নেই, তাপমাত্রা বেশ খানিকটা কমের দিকে, তবুও এখনও যে সে জাঁকিয়ে ঠান্ডা সেটা পড়েনি। আর আমাদের উপকূল অঞ্চলে যেরকম সুন্দরবন সহ দীঘা, মন্দারমণি, এদিকে তাপমাত্রা এখনও পর্যন্ত একটু ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আমাদের কলকাতা সহ পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানে তাপমাত্রা কিন্তু মোটামুটি কিছুটা কমের দিকে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা উপগ্রহ চিত্র দেখে নিলাম। এবার চলে যাব আমরা বায়ু, এবং বায়ুতে গিয়ে দেখব যে নতুন একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা সেটি কবে কিভাবে তৈরি হতে পারে। গতকাল অবধি যা আপডেট দেখেছিলাম তাতে মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি অবস্থানরত ছিল। তবে আজ মঙ্গলবার অবধি যে আপডেট দেখতে পাচ্ছি, মানে ছাব্বিশে নভেম্বর, তাতে লক্ষ্য করা যাচ্ছে ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতের মধ্যবর্তী স্থানে আঘাত হানতে পারে, যদিও এ পরিবর্তন হবে গতিপথ, গতিবিধি সমস্তটাই। পরবর্তী দিনগুলো যদি আমরা দেখি, বৃহস্পতিবার নাগাদ হালকা হালকা একটি মোচড় তৈরি হবে আন্দামানের দক্ষিণে সাগরে, এবং সেই যে মোচড় সেটি ঘূর্ণাবর্তে রূপান্তরিত হয়ে যাবে শুক্র শনিবার নাগাদ, এবং ঘূর্ণাবর্ত তৈরি হলে সেটি থেকে একটি নিম্নচাপও তৈরি হবে। তবে সেই নিম্নচাপটি প্রথমেই যে অতি ভারী হবে তা নয়, তারপরে পরবর্তী রবিবার মানে আগামী রবিবার ঠিক এক সপ্তাহ বাদে সে ঘূর্ণাবর্ত এগোতে থাকবে নিম্নচাপ রূপে। সোমবার নাগাদ সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। আর মঙ্গলবার অবধি সর্বশেষ যা আপডেট তাতে লক্ষ্য করতে পারছি কোথায় আমাদের তামিলনাড়ু এবং পুদুচেরির কাছাকাছি সেটি অবস্থান করবে, শ্রীলঙ্কাতেও তার এফেক্ট পড়বে। আমাদের বেঙ্গলে মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বা ত্রিপুরা, আসামে এর কোনো এফেক্ট সেইভাবে পড়ছে না। আংশিক এফেক্ট ভুবনেশ্বর সহ ওড়িশার উপকূল অঞ্চলে, এছাড়া অন্ধ্রপ্রদেশ, বিশাখাপট্টনম এই অঞ্চলে এবং তেলেঙ্গানা সহ তামিলনাড়ু, চেন্নাই, পুদুচেরি, এই যে আমাদের দক্ষিণ ভারতের জায়গাগুলো, সেই অঞ্চলে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল যে নামটি দিয়েছে সৌদি আরব, সেইখানে আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
ইসিএমডাব্লিউএফও কিন্তু বলছে এই ঘূর্ণিঝড় তৈরি হবে এবং শ্রীলঙ্কার কাছেই সেটি এখনও অবধি দেখতে পাচ্ছি যে মঙ্গলবার ছাব্বিশ তারিখের যে আপডেট লক্ষ্য করা যাচ্ছে বা প্রেডিকশান দেখা যাচ্ছে, তাতে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপ হিসাবে শ্রীলঙ্কার কাছাকাছি অবস্থান করবে, এরকম একটা লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। এই গেল গিয়ে ঘূর্ণিঝড় ফেঙ্গাল বা অনেকে বলছে Fengal, actually F E N G L, সেই অনুযায়ী বাংলায় ফেঙ্গালি হয়, কিন্তু সৌদি আরবের দেওয়া নাম তো উচ্চারণের ক্ষেত্রে হয়তো পটা আসতে পারে পেঙ্গাল বা পেনজাল এরকম। সেটা পরবর্তী সময় এই ঘূর্ণিঝড়টি অ্যাক্টিভ হলে যেই যেই বাংলার বিশেষজ্ঞরা রয়েছেন তারা ঠিক নামটি বাংলায় কি হতে পারে বলে দেবেন। আপাতত আমাদের মোটা মাথায় আমরা যেটা বুঝতে পারছি F E N G L ফেঙ্গালি আপাতত বলছি, আপনাদের বোঝা নিয়ে ব্যাপার। এই হলো গিয়ে সম্পূর্ণ ব্যাপার। আর গতিবেগ যেটা দেখলাম, খুব যে বিরাট লেভেলের গতিবেগ অ্যাচিভ করছে সেরকম নয়। আপাতত যেটা আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে এলে সত্তর কিলোমিটার থেকে পঁচাত্তর কিলোমিটারের মধ্যে তার গতিবেগ থাকা উচিত। এই পরিস্থিতি। এবার আমরা দেখে নেব আমাদের বেঙ্গল জোন। আমাদের বেঙ্গল জোনের পরিস্থিতিতে চলে আসবো। আমাদের বেঙ্গল জোন তো এই মুহূর্তে বললামই যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারেই ঝকঝকে পরিষ্কার, কোথাও কোনো মেঘ নেই। আমরা দেখে নেব আগামী কয়েকদিনের মধ্যে কোনো বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে কিনা। আজকে যেরকম নেই বৃষ্টি আমরা দেখতেই পাচ্ছি রবিবার দুপুরে, সেরকম আমরা পরবর্তী দিনগুলোতে একটু ফাস্ট ফরওয়ার্ড করেই দেখে নিচ্ছি আগামী দশ দিনের আপডেট। আজ হচ্ছে সতেরো তারিখ, একেবারে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা দার্জিলিংয়ে ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া আর কোথাও কোনো বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারলাম না। বৃষ্টির পরিমাণে যদি আসি সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ রবিবার দুপুর থেকে রাত অবধি যেরকম কোনো বৃষ্টি নেই, সেরকম সোমবার পুরো দিনটাও আমরা দেখব। সোমবার কোথাও নেই, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। একেবারে সপ্তাহ শেষে গিয়ে একটু যে ছিটেফোঁটা বৃষ্টি সেটা ওই শিলচরের কাছে আর বাংলাদেশের কোথায় কোথায় লংগদু, তারপরে আইবা ছাড়া বাবা জুরাইছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, আলেক্ষং, পাইন্দু, মুনলাই এই যে অঞ্চলগুলোতে থানচি কিছুটা বা খুব হালকা মাঝারি একটু বৃষ্টি দেখা যাবে, তিন্ডু এই অঞ্চলে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চল বলা যেতে পারে আমাদের ভারতের মিজোরাম লাগোয়া বাংলাদেশের যে জেলা উপজেলাগুলো। এছাড়া আমাদের মিজোরামে বৃষ্টি থাকছে, যদিও মিজোরামের আমরা তো আপডেট দিই না, তাই সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়।
এই হলো গিয়ে সম্পূর্ণ বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের আলোচনা। এইবার আমরা চলে আসব তাপমাত্রায়। তাপমাত্রা কি বলছে? তাপমাত্রা আজকে সর্বোচ্চ এই মুহূর্তের যেটা দেখতে পাচ্ছি তাতে কলকাতায় উনত্রিশ, হাওড়া হুগলি তিরিশ, আরামবাগ উনত্রিশ, বর্ধমান তিরিশ, বাঁকুড়া আঠাশ, পুরুলিয়া আঠাশ, খড়গপুর সহ এদিকে পশ্চিম মেদিনীপুর তিরিশের মতোই, তিরিশ একত্রিশ, ঝাড়গ্রাম একত্রিশ এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি উনত্রিশ, হলদিয়া আঠাশ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এগুলো সবই কিন্তু নামখানা আঠাশ, ফ্রেজারগঞ্জ আঠাশের মধ্যে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এইবার আমরা যদি মুর্শিদাবাদ নদিয়ার দিকটায় দেখি সেদিকেও কিন্তু উনত্রিশ তিরিশের মধ্যে, বীরভূমও উনত্রিশ এবং মুর্শিদাবাদ ওই আঠাশ উনত্রিশের মধ্যেই রয়েছে। মালদাও কিন্তু আঠাশ, বালুরঘাট আঠাশ, এছাড়া গঙ্গারামপুর তিরিশ, রায়গঞ্জ আঠাশ মানে উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ আঠাশ, শিলিগুড়ি সাতাশ, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, মাথাভাঙা, তারপরে তুফানগঞ্জ সব কিন্তু আঠাশের মধ্যেই। তবে দার্জিলিং এই মুহূর্তে উনিশের মধ্যে রয়েছে। বাংলাদেশের উত্তরে উনত্রিশ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, আবার কলাই বগুড়ার দিকে তিরিশ, উনত্রিশ তিরিশের মতো, ময়মনসিংহ সাতাশ, এছাড়া সিলেট আঠাশ, ঢাকা আঠাশ, কুমিল্লা আঠাশ, খুলনা, বরিশাল সাতাশ আঠাশ, রাজশাহী, মেহেরপুর আঠাশ উনত্রিশ, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি সবই কিন্তু উনত্রিশের মধ্যে। ত্রিপুরা উনত্রিশ তিরিশের মধ্যে, শিলচর উনত্রিশ এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি আঠাশ, জোরহাট সাতাশ, ডিব্রুগড় আঠাশ, ডিমাপুর আঠাশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা এই মুহূর্তে সর্বোচ্চ রয়েছে আমাদের বেঙ্গল জোনে। এবার চলে যাব সোমবার ভোর রাতে কত তাপমাত্রা পড়বে, তারপর দেখব আগামী দিনগুলোতে কতটা পরিবর্তন হচ্ছে। আগামীকাল ভোরে মানে সোমবার ভোরে তাপমাত্রা কিন্তু ওই আজকের মতোই থাকবে। কলকাতায় উনিশ, আরামবাগ ষোলো, বাঁকুড়া ষোলো, পুরুলিয়া ষোলো, খড়গপুরও ষোলো, পূর্ব মেদিনীপুর লক্ষ্য করতে পারছি যে সতেরোর মতো, দীঘা আবার উনিশ থাকবে, কলকাতার মতো, নামখানা, ফ্রেজারগঞ্জ সবই আঠাশ, ফ্রেজারগঞ্জ তেইশ, একেবারে উপকূল তো তার জন্য এই পরিস্থিতি। হলদিবাড়ি আঠেরো, এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের তাপমাত্রা। সিউড়ি, বীরভূম, নলহাটি আবার পনেরোয় চলে এসছে, তাপমাত্রা চলে আসছে কাল সকালে। মুর্শিদাবাদও কিন্তু বেশ ঠান্ডা থাকবে, পনেরো ষোলোর মধ্যে থাকবে। ডোমকল, তারপরে জঙ্গিপুর এই অঞ্চলগুলো। মালদা পনেরো, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট ষোলো, গঙ্গারামপুর ষোলো, এছাড়া রায়গঞ্জ সতেরো, করণদিঘি, কিষানগঞ্জ সতেরো, শিলিগুড়ি আঠেরো, দার্জিলিংয়ে বারো থাকবে কাল ভোর রাতে। কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সবই সতেরো আঠেরোর মধ্যে। বাংলাদেশের উত্তরে কিন্তু সতেরো আঠেরোর মধ্যে, রংপুর ষোলো, আবার মহাদেবপুর, বগুড়া, কলাই এগুলো সব ষোলো, সিংড়া পনেরো, ময়মনসিংহ ষোলো, সিলেট ষোলো দেখতে পাচ্ছি এবং কাপাসিয়া, ঢাকা ষোলো সতেরো, ফরিদপুর সবই কিন্তু ষোলো সতেরোর মধ্যেই, বরিশাল আঠেরো, লালমোহন কুড়ি, কলাপাড়া, মঠবাড়িয়া এগুলো সব ষোলো, সাতক্ষীরা মানে দক্ষিণও ষোলো সতেরোর মধ্যেই থাকছে, কুমিল্লা সতেরো, চিটাগাং মহেশখালী উনিশ থেকে একুশের মধ্যে, কক্সবাজারও তাই, আর আঠেরো থাকছে তাপমাত্রা ত্রিপুরার, শিলচর ষোলো এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি সহ সমস্ত জায়গায় আঠেরো উনিশের মধ্যে, ডিমাপুর সতেরো। এই গেল গিয়ে সম্পূর্ণ আমাদের তাপমাত্রার আপডেট। মঙ্গলবার কীরকম থাকবে তাপমাত্রা সেটাও দেখিনি। মঙ্গলবার আরও এক ডিগ্রি কমে যাচ্ছে সব জায়গাতেই, আঠেরো হয়ে যাবে কলকাতায়, ঢাকাতেও আঠেরো। বুধবার দিনকে একটু বাড়ার ব্যাপার ছিল, কিন্তু সেটা কি বাড়ছে দেখে নেব। না, বুধবার একটা পরিবর্তন গতকাল দেখছিলাম আপডেটে, কোনো পরিবর্তন হচ্ছে না, সেই আঠেরোই থাকবে। এবং পুরুলিয়া বাঁকুড়ার দিকে ষোলো, তারপরে পুরুলিয়ার দিকে ষোলো, বাঁকুড়ার দিকে সতেরো, এরকমই কিন্তু থাকছে তাপমাত্রা। এবং পরবর্তী বৃহস্পতিবার যদি দেখি তাহলে তাপমাত্রা একই থাকবে, ঢাকাতে সতেরো, কলকাতায় আঠেরো। শুক্রবারও কিন্তু তাপমাত্রা খুব একটা বড় পরিবর্তন নেই। শনিবার দিনকেও আমরা দেখতে পাচ্ছি, শনিবার দিনকে গিয়ে আবারও কমছে, শনিবার দিন আবার পুরুলিয়ার দিকে আরও কমে চোদ্দো, বাঁকুড়া চোদ্দো হয়ে যাচ্ছে। তার মানে এই সপ্তাহের শেষের দিকে আরও কিন্তু ঠান্ডাটা বাড়বে, যেরকমটা আমরা দেখেছিলাম। তারপরে একই রকমই তাপমাত্রা দেখতে পাচ্ছি, প্রতিদিনই মোটামুটি স্টে করছে তাপমাত্রা, আর মাঝে মাঝে চার পাঁচ দিন গ্যাপ দিয়ে এক ডিগ্রি করে কমছে, তারপরে আরও নিশ্চয়ই বাড়বে। আর এই ঘূর্ণিঝড়ের আমাদের ভারতে, দক্ষিণ ভারতে প্রবেশ করলে কিছুটা তো এফেক্ট পড়বে তাপমাত্রায় আমাদের বেঙ্গল জোনেও, তখন হয়তো গিয়ে আরও এক দু ডিগ্রি করে কমে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।